নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেক সময় হয় যে দুপুরে আমরা যে রান্নাগুলো করি সেই তরকারিগুলো কিন্তু সবটাই শেষ হয়ে যায় না, একটু আধটু বেঁচে যায়। এবার সেই বেঁচে যাওয়া তরকারিগুলো আমরা কি করি, ফেলেও দিতে পারি না, আবার যতটা বাঁচে ততটা কিন্তু সবার খাওয়াও হয় না। আর কষ্ট করে রান্না করে সেটা তো ফেলে দেওয়া যায় না। আর ওই তরকারিটা রেখে দিলে পরের দিন কিন্তু তার আর টেস্ট থাকে না। ফ্রিজ থেকে বের করে খেলে কি হয়, প্রথম দিন রান্নার সময় যে যতটা ভালো লাগে পরে কিন্তু অতটা ভালো টেস্ট থাকে না। তো সেক্ষেত্রে আমি কি করি, ওই তরকারিগুলো ফেলে না দিয়ে কিভাবে কাজে লাগাই সেটাই আপনাদের দেখাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে বেঁচে যাওয়া তরকারিগুলো ফেলে না দিয়ে আমি কিভাবে কাজে লাগাই।
আমি তো আপনাদের প্রথমেই বলেছিলাম যে বেঁচে যাওয়া তরকারি দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তো এই দেখুন, এখানে আমি মোচার তরকারি নিয়েছি। এই তরকারিটা আমি দুপুরবেলা করেছিলাম ভাতের সাথে খাওয়ার জন্য, তো পুরোটা লাগেনি, এই তরকারিটা বাড়তি হয়েছে। তো এই এতটা তরকারি তো ফেলে দেবো না, আর এমনই আছে পরিমাণটা যে সবাইকার হয়েও যাবে না। যে পরিমাণ তরকারি আছে এটা তো আর সবাইকার খাওয়া যাবে না, তো সেই জন্য ভাবলাম এই তরকারিটা দিয়ে কিছু একটা বানাই যেটা সবাইকার খাওয়া হয়ে যাবে। তাহলে দেখুন এই মোচার তরকারিটা দিয়ে আমি কি বানাচ্ছি। এবার আমি এই মোচার তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো একটু হাতে করে এরকম ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এগুলো আগেই সেদ্ধ করে রেখেছিলাম, এরকম দিয়ে দিলাম। দু টুকরো দিলাম আর আরেকটা টুকরো দিচ্ছি। তিন টুকরো আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বাদাম। এই যে চীনা বাদাম, এগুলো আমি একটু ভেজে রেখেছি, এবার হাতে করে ভেঙে দিয়ে দেবো। বাদামগুলো এরকম হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। খোসাটা ফেলে দিলাম। খোসাগুলো ফেলে দিলাম। এরপর আমি সব বাদামগুলো এই যে খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু নুন। বেশি নুন দেওয়ার দরকার নেই, কারণ তরকারিটাতে তো অলরেডি নুন দেওয়াই ছিল, কিন্তু ওই সেদ্ধ আলুটা দিলাম তাই আমি হাফ চামচ দিলাম। এবার সব কিছু হাতে করে ভালো করে মেখে নেব। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো। জিরে আর শুকনো লঙ্কা শুকনো ভেজে নিয়ে এটা গুঁড়ো করেছিলাম, সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ভাজা মশলাটা দিয়ে আবার একবার ভালো করে সব কিছু মেখে নেব। এরপর আমি এই মিশ্রণটা থেকে কিছুটা করে নিয়ে এরকম আকারের গড়ে নেব। এই যে এইভাবে গড়ে নেব।
এরকম নিলাম, হাতে করে পাকিয়ে এই যে এই আকারটা দিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপ দিতে পারেন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। যে পরিমাণ তরকারিটা ছিল আর আমি যে আলু মেশালাম তাতে করে আমার 9টা হয়েছে। তরকারিটা তো খুব বেশি ছিল না, কারণ আমি তো প্রথমেই বললাম যে ওটা আমি দুপুরে খাওয়ার জন্য করেছিলাম, তো ভাতের সাথে খেয়েছি, তারপরে যেটুকুনি ছিল তার সাথে তো দেখলেন 3-4 টুকরো আলুও মেশালাম, তাতে করে 9টা হয়েছে। এখানে একটা বাটি নিয়েছি আর তাতে দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার এটা জল দিয়ে গুলে নেব। এবার এতে দিয়ে দিলাম একটু জল। এবার কর্নফ্লাওয়ারটা গুলে নেব। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিলাম। এবার আমি এই যে চপের আকারে করে রেখেছিলাম এগুলো নিলাম, এরকম কর্নফ্লাওয়ার ডোবালাম। তারপর এই যে এখানে একটা জায়গায় বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, তাতে ভালো করে চেপে চেপে মেখে নেব। এটা একটু ভালো করে কোটটা করে নিতে হবে। একবার করলাম, এটা আরেকবার করব, ডবল কোট করব। আবারও একটা নিলাম, এরকম কর্নফ্লাওয়ারে ডোবালাম, তারপর এই যে বিস্কুটের গুঁড়োয় এইভাবে মাখিয়ে নিলাম। এইভাবে সবগুলো করে নেব। এই যে সব চপগুলো আমি কি করলাম, বিস্কুটের গুঁড়োতে কোটিং করে নিলাম। এরপর আরেকবার কোটিং করব। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিয়েছি তেল। এবার তেলটা গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে যাক তারপর দেখাচ্ছি। এবার এগুলো আমি আরেকটা করে কোট করে নেব। আবার ওই যে নিয়ে কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিলাম, তারপরে আবার এই বিস্কুটের গুঁড়োতে কোট করে নিচ্ছি আরেকটা। এইভাবে সবগুলোই ডবল কোট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি, এগুলো গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি একটা প্লেটের উপর টিস্যু পেপার দিয়ে রেখেছি, ভাজার পরে টিস্যু পেপারটার উপর রাখবো, তাহলে বাড়তি তেলটা সোক করে নেবে। যারা একটু স্বাস্থ্য সচেতন, বেশি তেল খাবেন না, তারা কিন্তু এটা ডিপ ফ্রাই না করে শ্যালো ফ্রাইও করতে পারেন। লাল লাল করে ভাজা তো হয়ে গেছে, এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। তেল থেকে তুলে এই যে টিস্যু পেপার দেওয়া প্লেটের মধ্যে রাখছি।
সবগুলো তো ভাজা হয়ে গেল, এবার তুলেও নিয়েছি। এরপর আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল আজ আমার এই বেঁচে যাওয়া মোচার তরকারি দিয়ে যে রেসিপিটা বানাবো বলেছিলাম সেটা। তাহলে দেখলেন কত তাড়াতাড়ি বানানোও হয়ে গেল, অথচ তরকারিটা ফেলেও দিতে হলো না, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, তরকারি দুপুরে বেঁচে গেলে সেটা ফেলে না দিয়ে এইভাবে কাজে লাগিয়ে ফেলবেন। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, দেখে কি বুঝতে পারা যাচ্ছে যে এটা ওই বেঁচে যাওয়া মোচার তরকারিটা দিয়ে বানালাম? দেখুন এত সুন্দর দেখতে লাগছে, দেখেই তো জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই।
আপনাদের তো দেখালাম, দেখলেন কতটুকুনি মোচার তরকারি ছিল, আর সেই মোচার তরকারিটা দিয়ে আমি কিভাবে এই জিনিসটা বানালাম। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন এইভাবে। আমি কিন্তু শুধু মোচার তরকারি বলে নয়, যে কোনো তরকারি থাকলেই আমি সেটা ফেলে না দিয়ে এইভাবেই কিন্তু কাজে লাগাই।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখে কি মনে হচ্ছে যেটা দুপুরের বেঁচে যাওয়া মোচার তরকারিটা দিয়ে বানালাম? এত সুন্দর দেখতে লাগছে, দেখেই তো খেতে ইচ্ছা হচ্ছে। তাহলে আমি আর দেরি করব না, খাওয়াটাই শুরু করে দিই।
আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।